আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শিবনদীর চারমাথার মোড়। এটি তানোর বাজার থেকে প্রায় আধা কিলোমিটার দূরে অবস্থিত। তো আমরা আজকে চলে এসেছি এই ভাইরাল মুড়ি মাখা খেতে। তো এখানে একটি চাচা মুড়ি মাখা তৈরি করে, অনেক সুস্বাদু এবং অনেক টেস্টি হয়। তো চলুন সেই মুড়ি মাখা আজকে খাওয়া যাক।
এই চাচার হাতের মুড়ি মাখানো খেতে দূর দূরান্ত থেকে লোকজন আসে এই চাচার দোকানে, এবং আপনারা ভিডিও দেখতেই পাচ্ছেন চাচা কি সুন্দরভাবে মুড়িগুলো মাখাচ্ছে। চাচার মুড়ি মাখানোর স্টাইলটা অন্যান্য দোকানদারের মতোই, কিন্তু চাচার এই মুড়িটা অনেক টেস্টি এবং অনেক সুস্বাদু। এই মুড়ি মাখানো প্রতি বাটি প্রতি 10 টাকা করে, এবং আপনারা কাস্টমাইজ করে চাইলে 20 থেকে 30 টাকারও মুড়ি নিতে পারবেন।
এই যে এখানে আসলাম চাচার দোকানে মুড়ি খেতে। তো চাচার মুড়িটা অনেক সুন্দর এবং অনেক টেস্টি। লোকজন এখানে আসে, যে কারণে আমরা আসলাম খাওয়ার জন্য। তো অনেক সুন্দর মুড়িটা।
চাচার হাতের মাখানো টেস্টি মুড়ি মাখা এবং পাশে রয়েছে শিব নদীর হাওয়া, তো দুইটা মিলে অ্যাডজাস্ট হয়ে আপনাদের একটা মনোমুগ্ধকর সময় পার করতে পারবেন এইখানে। এখন আমরা গেস্টদের কাছ থেকে রিভিউ নিব।
ভাইয়া, এখানে যে মুড়ি খেতে এসেছেন, আসলে কেমন লাগতেছে মুড়ি খেতে?
মুড়িটা আমরা আসি মাঝে মধ্যে, বিকাল করে ঘুরতে আসলে খেতে আসি, খুব স্বাদ।
আর এই জায়গাটার নাম কি?
তানোরের ব্রিজই সবাই সম্ভবত বলে, তানোরের ব্রিজই এটা।
এই ছিল আজকের ভিডিও। এরকম আরো নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দেবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।